দয়া করে কানে হেডফোন লাগান এবং বাচ্চারা ভিডিওটা থেকে দূরে থাকো, পরে আমাকে দোষ দেবেন না। তো শুরু করি বন্ধুরা। হাসিনা সরকার থাকাকালীন বয়কট ইন্ডিয়ান প্রোডাক্ট বা বয়কট india, এই একটি ট্রেন্ড কিন্তু Bangladesh এ চলছিল। হাসিনা সরকার পতনের পরে এটা আরও জোরদার হয়েছে। কিন্তু বাস্তবটা কেমন? সত্যিই যদি Bangladesh ভারতকে বয়কট করতে পারে, ধরুন সত্যি সত্যিই Bangladesh ভারতকে পুরোপুরি সম্পূর্ণরূপে বয়কট করলো, তাহলে ক্ষতি কার হবে? ভারতের হবে না Bangladesh এর হবে? এখন বহু ভারতীয় বলবেন যে ভারতের হবে না Bangladesh এর হবে, আবার বাংলাদেশিরা বলবে Bangladesh এর হবে না ভারতের হবে। তারাও কি দেখাবে যে ভারত এক্সপোর্ট করে বেশি, ইম্পোর্ট করে কম, অর্থাৎ ভারতের এক্সপোর্ট কমে যাবে। অপরদিকে ভারতীয়রা বলবেন যে ভারত যেহেতু এক্সপোর্ট করে, কিন্তু এমন জিনিস এক্সপোর্ট করে যেগুলো Bangladesh অন্য জায়গা থেকে আনলে অনেক দাম বেশি পড়বে, তাই Bangladesh এর ক্ষতি হবে। এটা দুই পক্ষের দুই রকম যুক্তি থাকবে। কিন্তু বাস্তবটা কেমন? সত্যি যদি Bangladesh ভারতকে বয়কট করে তাহলে কি হবে? তো আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। তো চলুন শুরু করি। তো সবার প্রথমে একটা কথা বলে রাখি, দু হাজার তেইশ সালের ডাটা অনুযায়ী ভারত Bangladesh এ প্রায় সাড়ে তেরো বিলিয়ন ডলার এক্সপোর্ট করেছে এবং দুই বিলিয়ন ডলার ইম্পোর্ট করেছে। Bangladesh এর কাছে ভারত হলো দ্বিতীয় সর্ববৃহৎ ট্রেডিং পার্টনার। প্রথমকে চায়না। চায়নার সঙ্গে Bangladesh টোটাল বাণিজ্য হয় পঁচিশ পার্সেন্ট, মানে Bangladesh এর টোটাল বাণিজ্যর পঁচিশ পার্সেন্ট হয় চায়নার সঙ্গে। দ্বিতীয় স্থানে রয়েছে কি ভারত, যার সঙ্গে আঠেরো পার্সেন্ট বাণিজ্য হয়। Bangladesh এর টোটাল ইম্পোর্ট যেটা হয় তার মধ্যে পঁচিশ পার্সেন্ট আসে চায়না থেকে, আঠেরো পার্সেন্ট আসে ভারত থেকে। অর্থাৎ Bangladesh ভারত থেকে দ্বিতীয় সর্বাধিক ইম্পোর্ট করে এবং ভারতের কাছে Bangladesh হলো সপ্তম বৃহৎ ট্রেডিং পার্টনার। মানে ভারত যতগুলো দেশকে এক্সপোর্ট করে তার মধ্যে সবার উপরে রয়েছে যুক্তরাষ্ট্র মানে আমেরিকা, আর সপ্তম স্থানে কে রয়েছে Bangladesh. অর্থাৎ বুঝতেই পারছি ভারতের কাছে Bangladesh একটি গুরুত্বপূর্ণ পার্টনার। তো এখন আমরা দেখব ভারত Bangladesh এ কি কি জিনিস এক্সপোর্ট করে। সবার প্রথমে Bangladesh এ যখন ঘুম থেকে ওঠে তখন তারা দাঁত মাজে। সেই দাঁত মাজার জন্য যেটা পেস্ট তারা ইউজ করে, সেই পেস্টের কাঁচামাল অথবা সেই ওটাই পেস্টটাই ভারত থেকে ইম্পোর্ট হয়, কারণ কিছু অর্গানিক কেমিক্যাল ভারত থেকে যায়। তারপরে তারা স্নান করে, স্নান করে সাবানটা লাগে, সেটাও এখান থেকে যায়। তারপরে তারা চা বা কফি খাবে, সেটাও এখান থেকে যায়। তারপর তারা যে জামা কাপড়টা পরে সেই জামা কাপড়ের মেন যে তুলো, সেটাও এখান থেকে যায়। তারপর তারা যে ভাত খাবে তার চাল যাচ্ছে, মাংস যাচ্ছে, মাছ যাচ্ছে, ফল যাচ্ছে, শাকসবজি যাচ্ছে, দুগ্ধ জাতীয় প্রোডাক্ট যেমন দুধ, ঘি, দই, এই ধরনের প্রোডাক্ট যাচ্ছে। এবং যে তেল তারা রান্না করছে সেই তেলের জন্য প্রয়োজনীয় সরষা, সূর্যমুখীর বীজ, এই ধরনের জিনিসগুলো ভারত থেকে যাচ্ছে। তারপর কী রয়েছে? মিনারেল অয়েল যাচ্ছে। তারপরে হচ্ছে অর্গানিক কেমিক্যাল যাচ্ছে, রোগ জ্বালায় পড়লে ঔষধ লাগছে সেটাও যাচ্ছে, প্লাস্টিক জাতীয় পণ্য যাচ্ছে, রাবার যাচ্ছে, পেপার যাচ্ছে, প্যাকিং করার জন্য পেপার বোর্ড সেগুলো যাচ্ছে। ওদের যে বস্ত্রশিল্প, যার উপর ভিত্তি করে Bangladesh এর ইকোনমি দাঁড়িয়ে আছে, সেই বস্ত্রশিল্প তৈরির জন্য তুলো যাচ্ছে, সুতো যাচ্ছে, চিনি যাচ্ছে, কেমিক্যাল প্রোডাক্ট যাচ্ছে, আয়রন যাচ্ছে, স্টিল যাচ্ছে, রেলওয়ে পার্টস যাচ্ছে। এছাড়া আরও অনেক জিনিস রয়েছে যেগুলো ভারত থেকে Bangladesh এক্সপোর্ট হয়। আর ভারত যেটা মেন ইম্পোর্ট করে সেটাকে মাছ, ম্যাক্সিমামটা মাছ এবং পাট জাতীয় প্রোডাক্ট। এখন আপনি বলবেন যে Bangladesh ভারতকে মাছ এক্সপোর্ট করে বা মাছ ইম্পোর্ট কেন করে? কারণ ওরা তো কাংলু, ওদের তো কিনে খাওয়ার অকাত নেই। যেই ইলিশ মাছটা ওখানে তৈরি হয় ওই মাছটা এখানে এক্সপোর্ট করে কিছু টাকা ওরা পায়, সেই কারণে ইলিশ মাছটা বিক্রি করে দিয়ে আমাদের এখানকার রুই কাতলাগুলো ওরা কিনে খায়, সস্তায় পড়ে তাই ওরা ওরা কিনে খায়। ফল শাকসবজি এগুলো তো যাই, আলু, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা যাবতীয় যা লাগে, ডিম, এ টু জেড, মানে সকালে ওঠা থেকে রাতে ঘুমানো অবধি সমস্ত কিছু ভারত থেকে যায়। দু নম্বর কি, ভারতের ভিসা না নিলে ওরা অন্য দেশে যেতে পারে না, অর্থাৎ বাইরের কোনো দেশের অ্যাম্বাসেডার ও দেশে নেই। ইউরোপ ইউনিয়ন, সেই সঙ্গে ধরুন আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, এই যে দেশের অ্যাম্বাসেডার ওদের দেশে নেই। ওখানে গিয়েছে ভারতীয় ভিসা সেন্টার রয়েছে, ভারতে আসতে হবে, তারপর তারা এখান থেকে অন্য ভিসা সেন্টারে গিয়ে অ্যাপ্লাই করবে, তারপর তারা ভিসাটা পাবে। তো ভিসা ওরা পাচ্ছে না। চিকিৎসা চিকিৎসা না করলে কাংলারা মরে যাচ্ছে। সেই কারণে দেখতে পাচ্ছেন বর্তমানে ওদের দেশের মধ্যে এক মারামারি চলছে, আন্দোলন চলছে যে দ্রুত যেন এটা সমাধান হয়, যে ভারতীয় ভিসাটা আমরা চট করে পেয়ে যাই। কারণ কিছুদিন আগে আমরা খবর একটা দেখছিলাম যেখানে ভারত প্রায় কুড়ি হাজার ভিসা ব্যান করেছে। কাদের না কাংলুদের, কাংলু শ্রোতাদের কুড়ি হাজার ভিসা তারা ভারত ক্যান্সেল করে দিয়েছে। কেন? কারণ ওরা এখানে আসছে, এখানে এসে ভারতের খাচ্ছে, ভারতের পড়ছে, ভারতকে গালাগাল দিচ্ছে। সেই কারণেই কাংলাদের ভিসা ব্যান করা হচ্ছে। শুধু তাই নয়, প্রতিদিনই খবরে দেখছি যে আট দশটা কি বারোটা কাংলাকে ধরে ভারত কাংলা এসে পাঠিয়ে দিচ্ছে। কারণ এখানে ওরা এসছে, ভিসার মেয়াদ শেষ, তো চলে যাবি, যাচ্ছে না। কারণ Bangladesh হলো খয়রাতির দেশ, লুচ্চার দেশ, বেইমানদের দেশ, চাটা চিটিংবাজের দেশ, ঠিক আছে? তাই ওই জায়গায় তারা ফেরত দিতে চাইছে না, বলছে ওখানে আমরা যাব না। সেই কারণেই Bangladesh এ কাংলুরা ফিরছে না। তাই ভারত কী করছে, ওদেরকে ধরে ধরে পিছনে একটা করে মিসাইল বেঁধে ছেড়ে দিচ্ছে যে ধর Bangladesh এ গিয়ে পড়।
এরকম আরও অনেক কিছু ঘটছে প্রতিদিনই। কাংলাদেরকে ভারত আজকে শিক্ষা দিচ্ছে। সেই সঙ্গে আরেকটি জিনিস ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটি ভারত এক্সপোর্ট করে, কয়লা এক্সপোর্ট করে, আচ্ছা তেল মানে ডিজেল, পেট্রোল এই ধরনের জিনিস এক্সপোর্ট করে। আর কি বলবো, প্রতিদিন ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া অবধি এবং ওরা যে বিছানাটা করে শোয় ওই বিছানাটা পর্যন্ত এখানে এক্সপোর্ট হয়। মানে একটা দেশ যেটা কোনো সেক্টরে আত্মনির্ভর নয়, লেখাপড়া করার জন্য যে বইপত্র লাগে, লেখার জন্য যে কলমটা লাগে, সেইগুলোও এখান থেকে ওখানে যায়, বা এর কাঁচামাল ওখানে যায়, তারপরে ওটা তারা ইউজ করতে পারে। এমন একটি দেশ যে দেশটা কোনো খাতেই আত্মনির্ভর হতে পারেনি, উপরন্ত বড় বাতেলা মারে কি আমরা হাম লোক হে কারেঙ্গা ও কারেঙ্গা বাল ছেড়েঙ্গা বজা কারেঙ্গা বহু কুছ কারেঙ্গা, ঠিক আছে। এই হচ্ছে কাংলাদের ফটো ফটোর। আর এই ফটো ফটোটা ম্যাক্সিমাম ওরা ফেসবুকে এসে করে বা ইউটিউবে এসে কিছুটা করে, দেখবেন ম্যাক্সিমাম ওরা ফেসবুকেই করে। আর বাস্তব দেখতে গেলে ঠিক উল্টো, এইদিকে বলছে ভারতকে বয়কট করো, অর্থাৎ জামা কাপড় যেটা পরে আছে, মানে যে জামা কাপড়টা পরে ভারতকে বয়কট করার কথা বলছে, সেই জামা কাপড়টা হচ্ছে কাদের? ভারতের। আচ্ছা, যেই খাবারটা সকালবেলা উঠে খেয়েছিল সেটা কার? ভারতের। যে পেস্ট দিয়ে দাঁত মাজে সেই পেস্টটা কাদের? ভারতের। সবটাই ভারতের, অথচ বলছে কি ভারতীয় পণ্য বয়কট করো, ভারতীয় পণ্য বয়কট করো, ঠিক আছে। এই হচ্ছে ওদের কথাবার্তা। গতকালকে একটা আমি ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছি ভারতীয় পণ্য বয়কট করো নিয়ে, ঠিক আছে। ওখানে আমি দেখেছিলাম কাংলাদের কি অবস্থা, ইলেকট্রিসিটি নেই। তো এমন একটি দেশ যারা পুরোপুরি ইম্পোর্ট নির্ভর একটি দেশ, তারা আবার বড় বাতেলা মারে ভারতীয় পণ্য বয়কট করো, সমস্ত কিছু ভারত থেকে নিচ্ছে, আবার বলছে ভারতীয় পণ্য বয়কট করো। এখন বলবেন ভারত থেকে তো মাত্র আঠেরো পার্সেন্ট যায়, তো বাকি বিরাশি পার্সেন্ট তো অন্য দেশ থেকে নিশ্চয়ই আসে। চায়না থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ওর মধ্যে কী কী আসে? তো ওর মধ্যে যেগুলো আসে সেগুলো হচ্ছে মেশিনারি, ম্যাক্সিমামটাই যন্ত্রাংশ ওরা ইম্পোর্ট করে। চায়না থেকে ওরা কনস্ট্রাকশনের জিনিস ইম্পোর্ট করে। আচ্ছা, এছাড়াও বিভিন্ন দেশ থেকে, আমেরিকা থেকে ইম্পোর্ট করে, মালয়েশিয়া, ইউরোপ ইউনিয়ন, এই সকল দেশ থেকে ওরা ইম্পোর্ট করে যেগুলো, সেগুলো হচ্ছে যে অন্যান্য পারপাসে ইউজ হয়, সেগুলো না থাকলেও একটা মানুষ বাঁচতে পারবে, বাট এখান থেকে যে জিনিসগুলো যায় সেগুলো না থাকলে ওরা বাঁচতে পারবে না। কারণ এখান থেকে ম্যাক্সিমাম যেটা যায় সেটা হচ্ছে খাদ্য সামগ্রী এবং দৈনন্দিন জীবনে যেটা ব্যবহৃত হয়, যেমন টুথপেস্ট থেকে আরম্ভ করে জামা কাপড় বা আপনার ওষুধ, এই ধরনের জিনিস, ফল, দুধ, মাংস, এই ধরনের জিনিস যেগুলো ছাড়া মানুষ বাঁচতে পারে না। তাই যে সকল কাংলারা এই ভিডিওটা দেখছো তাদেরকে একটা কথাই বলি, বড় বড় বাতেলা না মেরে রিয়েলিস্টিক হও, আর পাকিস্তান প্রেমটা একটু কম দেখাও। কারণ পাকিস্তান প্রেম দেখাইলে ভারত যা শুরু করছে তোমাদের আবার পাকিস্তান বানায় ছেড়ে দেবে। আর পাকিস্তান বানানো হয়ে গেলে তোমরা না ঘরকা না ঘাটকা, বুঝতে পারছো? এখন তোমাদের ওই বোকাচোদা সরকার যেটা করতাছে তো করুক, করলে কোনো সমস্যা নাই। ও ওরকম অনেক কিছু করে, পাগলারা অনেক কিছু পাগলামি করে, লাস্টে কী হয় জানো তো, পাছায় একটা লাথি মারলে যেমন অবস্থা হয় সেরকম অবস্থাই হবে। আজকে সেনা শাসন চলছে, সেনা তোমাদের ওই নোবেল জয়ীকে বসায় রাখছে, ভাবতাছে খুব মজা লাগতাছে। কিন্তু গতকালকে একটা খবর দেখলাম যেখানে ওই স্টুডেন্টরাই ওই তোমাদের নোবেল জয়ীর বাড়ির সামনে এসে চেঁচামেচি করতেছে বা আন্দোলন করতেছে। তো এটা এখন ছোটো মাত্রা আছে, পরবর্তীকালে একটা বড় মাত্রা পৌঁছায় গেলে না, তখন ইউনিস বাঁচার রাস্তা পাইবে না। তখন হাসিনা তবু পালাইতে পারছিল ভারতে, কাছাকাছি দেশ, পালাতে সুবিধা হয়েছিল। কিন্তু আমেরিকা কিন্তু তখন আর ইউনেস্কোরা জায়গা দেবে না, বলবে এই শালা তোকে পাঠালাম এক কাজ করতে, আর তুই আইসা এখন গাড় মারাইতেছো, ভাগ এখান থেকে শালা কুত্তা কোথাকার, এইরকম বলে ভাগাইবে। অতএব ইউনেস্কো বাঁচার রাস্তা পাইবে না। অতএব একটু ভেবেচিন্তে কথা কইবা, বুঝতে পারছো কাংলা? আই কাংলা, এত কিছু জিনিস এখান থেকে কিনিস, আবার ভারতীয় পণ্য বয়কট করার কথা বলিস, লজ্জা নাই? বাপ মায়ের শিক্ষা নাই? বাপ মা আছে তো, জন্মের ঠিক আছে তো? শালা ছাগলের বাচ্চা, কাংলাদেশ বালের দেশ, বাক।